আমরা যারা অর্থোডক্স খ্রিস্টান, আমরা অনেক সময় অন্যদেরকে বলে থাকি যে ঈশ্বর আপনাকে ভালোবাসেন এবং আপনার উচিত ঈশ্বরকে জানা। কিন্তু কখনো কি আমরা এই প্রশ্নটাকে ভেবে দেখেছি যে মানুষ হিসেবে আমরা কতটা ডিগ্রি পর্যন্ত ঈশ্বরকে জানতে পারি? ঈশ্বরকে কি আমরা আগাগোড়া জানতে পারি? যেমনটা আমার বাবা মা আমাকে আগাগোড়া জানেন, ঠিক একই রূপে কি আমরা ঈশ্বরকে জানতে পারি? নাকি ঈশ্বরকে জানার একটা নির্দিষ্ট সীমা রয়েছে, যে সীমার ওদিকে আমরা ঈশ্বরকে আর জানতে পারবো না? এই প্রশ্নগুলোর উত্তর বাইবেলে বিভিন্ন ঘটনার দ্বারা বর্ণনা করা রয়েছে। বাইবেলে এই প্রশ্নগুলোর উত্তর এক্সপ্লিসিটলি বা সরাসরি বা খোলাখুলিভাবে দেওয়া নেই, কিন্তু বাইবেলের মধ্যে এমন অনেক ঘটনা বর্ণনা করা রয়েছে যে ঘটনাগুলো আমরা যদি পড়ি এবং সেই ঘটনাগুলোর সম্পর্কে প্রাচীন চার্চ ফাদারদের লেখা যদি আমরা পড়ি, তাহলে আমরা বুঝতে পারবো যে ঈশ্বরকে আমরা কতটা জানতে পারবো। দেখুন, অর্থোডক্স theology তে যখনই এই প্রশ্নটা ওঠে যে মানুষ হিসেবে আমরা ঈশ্বরকে কতটা ডিগ্রি পর্যন্ত জানতে পারি, তখনই অর্থোডক্স theology ঈশ্বরের সম্পর্কে দুটো বিষয়কে পৃথক করে দেয়। প্রথম বিষয় হচ্ছে ঈশ্বরের এসেন্স, ESSENCE, essence, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে ঈশ্বরের এনার্জিজ, ENERGIES। আমি জানি এগুলো ইংরেজি টার্ম। এই দুটো ইংরেজি টার্ম আমি এই জন্য ব্যবহার করতে বাধ্য হলাম, কারণ এদের বাংলা টার্ম কি হওয়া উচিত, এদের বাংলা মিনিং কি হওয়া উচিত, তা আমি এখনও স্পষ্ট করে বুঝে উঠতে পারিনি। এবং আমি নিশ্চয়ই আমার সীমিত জ্ঞান দিয়ে চেষ্টা করব যে এই সংক্ষিপ্ত ভিডিওতে এই এসেন্স এবং এনার্জি কি, এদের মধ্যে পার্থক্যটা কি, সেটা আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর। দেখুন, আমরা জানি যে আমাদের ঈশ্বর হলেন ত্রিত্ব ঈশ্বর, এবং ত্রিত্ব ঈশ্বর ওনার গভীরতম অংশে তিনি কি, উনি ভেতরে নিজে কি, সেটাই হচ্ছে ওনার এসেন্স। এবং অন্যদিকে তিনি এই সৃষ্টির মধ্যে যে সমস্ত কাজগুলোকে করে বেড়ান, ওনার অ্যাকশনসগুলো, যেমন তিনি দয়া করেন, তিনি ক্ষমা করেন, তিনি প্রেম করেন, তিনি অন্যদের অনুগ্রহ দান করেন, ওনার এই সমস্ত কাজগুলোকেই আমরা ইংরেজিতে এনার্জিজ বলছি। এবং অর্থোডক্স theology তে এমন বলা হয়েছে, এমন ঘোষণা করা হয়েছে যে মানুষ, এমনকি শুধু মানুষ নয়, যাদেরকেই সৃষ্টি করা হয়েছে, যাদের মধ্যে প্রাণ রয়েছে, তারা কোনোদিনই ঈশ্বরের এসেন্সকে কখনো জানতে পারবে না। ঈশ্বর নিজে ভেতরে কি, ওনার নেচারটা কি, সেটা কোনো সৃষ্ট প্রাণী কখনোই এই যুগে নয় এবং আসন্ন যুগে নয়, কখনোই জানতে পারবে না। এই অর্থে আমরা কখনোই ঈশ্বরকে সম্পূর্ণরূপে জানতে পারি না। অন্যদিকে ঈশ্বর তার সৃষ্টির মধ্যে যে সমস্ত কাজগুলোকে করে বেড়ান, যেমন তিনি দয়া করেন, তিনি অনুগ্রহ দান করেন, তিনি প্রেম করেন, এই সমস্ত কাজগুলোর দ্বারা আমরা ঈশ্বরকে জানতে পারি। আমি মনে করি যে আপনারা কনফিউজড হয়ে যাচ্ছেন। আমি এই বিষয়টাকে আমরা চোখে দেখেছি এমন কিছু ঘটনার দ্বারা ব্যাখ্যা করতে চাই।
কল্পনা করুন, এই ঈশ্বরের এসেন্স এবং এনার্জিকে বোঝার জন্য আমাদেরকে সূর্য এবং সূর্যের রশ্মিকে বুঝতে হবে। আমরা সূর্যকেও দেখেছি এবং সূর্য রশ্মিকেও দেখেছি। কল্পনা করুন তো, একটু ভেবে দেখুন তো, আমরা সূর্যের মধ্যে কখনোই খোলা চোখে তাকাতে পারি না, এমনকি সূর্যের ভেতরে, তার ভেতরের অংশে আমরা ঢুকে যেতে পারি না, কারণ সূর্য এতটাই উত্তপ্ত এবং এতটাই গরম, তাকে যদি আমরা খোলা চোখে সরাসরি দেখার চেষ্টা করি আমরা অন্ধ হয়ে যেতে পারি, এবং তার মধ্যে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, তাকে স্পর্শ করার চেষ্টা করি, তাহলে আমাদের মৃত্যু হবে, নিশ্চয়ই হবে। ঠিক তেমনি ঈশ্বরের এসেন্সকে কেউ কোনোদিন জানতে পারবে না, এবং যদি কোনো ব্যক্তি, যদি কোনো সৃষ্ট প্রাণী ঈশ্বরের এসেন্সকে দেখে, তাহলে তার মৃত্যু নির্ঘাত হবে। আর অন্যদিকে ভাবুন, সূর্যকে আমরা সরাসরি দেখতে না পেলেও সূর্যের যে রশ্মি রয়েছে, সূর্যের যে কিরণ রয়েছে, সেই রশ্মিকে আমরা আমাদের শরীরে অনুভব করতে পারি এবং সেই রশ্মি দ্বারাই আমরা আমাদের আশেপাশের জগৎকে দেখতে পাই। ঠিক যেমনি আমরা সূর্যের মধ্যে দেখতে পারি না, কিন্তু সূর্যের রশ্মিকে আমরা, তার উষ্ণতাকে আমরা অনুভব করতে পারি, ঠিক তেমনি ঈশ্বরের এসেন্সকে আমরা কোনোদিনই দেখতে পাবো না, কিন্তু তার এনার্জিগুলো, তিনি যে কাজ করে বেড়াচ্ছেন এই সৃষ্টির মধ্যে, সেই কাজগুলোর দ্বারাই আমরা তার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারবো এবং তাকে আমরা জানতে পারবো। এবার খুব সংক্ষেপে বলি যে বাইবেলের কোন কোন অংশ, কোন কোন ঘটনা পড়লে আমরা এই বিষয়গুলোকে বুঝতে পারবো। এই দুটো ঘটনায় আরও কিছু ঘটনা রয়েছে, আমি কিন্তু দুটো এখানে বলতে চাই। এই দুটো ঘটনাই কিন্তু যাত্রা পুস্তকে আমরা খুঁজে পাবো। প্রথম বিষয় হচ্ছে যাত্রা পুস্তকের 3 অধ্যায় যদি আমরা পড়ি, সেখানে আমরা দেখব যে মোশি তিনি তার ভেড়ার পালকে চড়াচ্ছিলেন হোরেব পর্বতের কাছাকাছি একটা জায়গায়, এবং তিনি সেখানে দেখলেন যে একটা ঝোপের মধ্যে আগুন লেগেছে, কিন্তু সেই ঝোপ পুড়ে যাচ্ছে না। মোশি সেই ঝোপের দিকে এগিয়ে গেলেন এবং তিনি যখন এগিয়ে যাচ্ছিলেন তখন সেই ঝোপের মধ্য থেকে, সেই ঝোপে যার মধ্যে আগুন লেগেছে কিন্তু পুড়ে যাচ্ছিল না, সেই ঝোপের মধ্য থেকে ঈশ্বর মোশিকে বললেন যে তুমি তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি পবিত্র ভূমিতে দাঁড়িয়ে রয়েছো। এই ঘটনা ঈশ্বরের এনার্জিকে বর্ণনা করে। মোশি ওই ঝোপের মধ্যে দেখতে পেরেছিলেন কারণ সেখানে ঈশ্বরের এনার্জি কাজ করছিল, ঈশ্বরের এসেন্স নয়। আবার যাত্রা পুস্তকের 33 অধ্যায় যদি আমরা যাই, সেখানে 18 পদ থেকে যদি আমরা পড়া শুরু করি, তখন আমরা সেখানে দেখব আরও একবার মোশি ঈশ্বরের মুখকে দেখতে চাইছেন। তিনি বলছেন, আমি আপনার মুখ দেখতে চাই, তিনি ঈশ্বরকে বলছেন। তখন ঈশ্বর তাকে বললেন, আমি তোমাকে দয়া করব, আমি তোমাকে সমস্ত রকমের উত্তমতা দেখাবো, কিন্তু আমি তোমাকে আমার মুখ দেখাতে পারবো না, কারণ কোনো মানুষ আমার মুখ দেখে জীবিত থাকতে পারে না। অর্থাৎ এখানে ঈশ্বরের এসেন্সের কথা বলা হচ্ছে। ঈশ্বরের এসেন্সকে কেউ দেখে জীবিত থাকতে পারে না। এই দুটো বিষয়, এসেন্স এবং এনার্জি, এই দুটো বিষয় অর্থোডক্স খ্রিস্ট ধর্মে এবং অর্থোডক্স theology তে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটাকে বোঝা অত্যন্তই জরুরি।
আমি আশা করছি যে এই সংক্ষিপ্ত ভিডিওটির দ্বারা আপনাদেরকে ঈশ্বরের এসেন্স এবং এনার্জি কী এবং আমরা কিভাবে কতটা পরিমাণ, কতটা ডিগ্রি পর্যন্ত ঈশ্বরকে জানতে পারি, এটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি জানি আমার এই ভিডিওটির মধ্যেও অনেক খামতি রয়েছে, কারণ আমিও মানুষ। যখন আমরা ঈশ্বরের সম্পর্কে কথা বলি তখন আমরা কেউই পারফেক্ট হতে পারি না, কারণ তার সম্পর্কে আমরা কেউই পুরোপুরি জানি না। কিন্তু তার দয়া, তার অনুগ্রহের কারণে আমরা যতটা জেনেছি সেটাই আমাদের পরিত্রাণের জন্য যথেষ্ট।